বন্ধু হয়ে বন্ধুর স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করার ঘটনা শোরগোল পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত রামদাসপুর গ্রামে। মূল অভিযুক্ত ফেরার হলেও তাকে পালাতে সহযোগী করায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, কয়েকদিন আগে রামদাসপুর গ্রামে এক আদিবাসী মহিলার বাড়িতে গিয়েছিলেন দাসপুরের সামাট এলাকার যুবক সুরজিৎ পাত্র। আদিবাসী ওই মহিলার স্বামী নাকি তার ঘনিষ্ঠ বন্ধু হয়। সেই সুবাদে বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সুরজিৎ, সঙ্গে করে মদও নিয়ে গিয়েছিলেন তিনি। একসাথে বসে দুজনেই মদ খান। অনেক রাত পর্যন্ত দুজনেই মদ খাচ্ছিলেন। এদিকে বাড়িতে শুয়ে পড়েছিলেন ওই গৃহবধূ। আর এই সুযোগে নিজের বন্ধুকে একেবারে গলা পর্যন্ত মদ খাইয়ে তাকে বেহুশ করে দিয়েছিলেন সুরজিৎ। এরপর বন্ধুর স্ত্রীর কাছে গিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে সে, কিন্তু ওই মহিলা তাকে লাথি মেরে দৌড়ে বাইরে চলে যায় এবং চিল্লাচিল্লি করে প্রতিবেশীদেরকে ডেকে তিনি জড়ো করেন। অতঃপর ওই যুবককে সকলে মিলে ধরে ফেলেন, কিন্তু সুরজিতের এক বন্ধু নাকি ঘটনাস্থলে গিয়ে তাকে ছাড়িয়ে আনেন। তার সুযোগে এলাকা থেকে পালিয়ে যায় সুরজিৎ। আর সেই সহযোগীকেই পরে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনা সম্পর্কে অভিযোগকারী মহিলা কি বলছেন শুনুন।
ওইটা হচ্ছে মানে আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো, তখন সে এসছে, এসে দিয়ে বলতিছে, আমার স্বামীকে বলতিছে, বলে আর বন্ধু আমি মাল নিয়ে এসেছি আর খাবো এসে, ওরকম বলতিছে। দিয়ে আমাদের সে বলতিছে, বলে আমার ভাল লাগেনি কো, আমি খাবো নি আর শুয়ে পড়বো, ওরকম বলতিছে। দিয়ে সে তখন বলতিছে আমি তোমার বন্ধু, আমি তোমাকে বলতেছি তুমি খাবে নি, ওরকম বলতিছে, একটু খাও অন্তত, ওরকম বলতিছে। আমাদের সে বলতিছে না না খাবো নি, আমাকে ভাল লাগেনি, খাবো নি। তবু সে আমি বলতেছি বন্ধু তুমি খাও না একটু। দিয়ে খেয়েছে দুজনে, দুজনে খেয়েছে। এবার আমি সারাদিন কাজ করে এসেছি, আমার ভালো লাগেনি। দিয়ে আমি বলতেছি আমি শুয়ে পড়তেছি, তোমরা থাকো। দিয়ে আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। তারপরে সে আমাদের স্বামী তাকেও তো মাল খাইছে, খেতে খেতে সেও তার শুয়ে পড়ছে, বেহুশ হয়ে গেছে সেও। তারপরে সে এখন বসেছিল, বসতে বসতে কখন কি যে আমি তো শুয়ে পড়ছি জানি না, ও এসে দিয়ে আমার গায়ে হাত বুলাচ্ছে, গায়ে হাত বুলাচ্ছে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন বলি কী হলো তুমি এখানে কেন, ওরকম বলতেছি। দিয়ে তখন সে তখন বলতেছে না, আজে বাজে ভাষা বলতিছে, ওরকম বলতেছে। দিয়ে আমার মুখে চাপা দিয়ে দিছে, মুখে চাপা দিয়ে দিছে। দিয়ে তখন আমি তখন বল বলতেছি, বলার চেষ্টা করতেছি, আর তুমি আমার এরকম করতেছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো, খারাপ কিছু করোনি। দিয়ে সে কী করছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে। দিয়ে তখন বলছে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে দেবো, না নাহলে গলা টিপে মেরে দেবো, ওরকম বলতেছে। দিয়ে আমি তখন বলতেছি, বলি দেখো আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে লোক ডাকবো, ওরকম চিৎকার করছে। তবুও সে আমাকে ওরকম করে ধরে রাখছে। দিয়ে তারপর আমি কী করছি, কোনো রকমভাবে তাকে লাত মেরে ছিটকে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে দমে চিল্লাচ্ছি, দমে চিল্লাচ্ছি। দিয়ে আমাদের যে পাশের ঘরে ওরা তখন উঠে এসে বলে কী হলো কী হলো, ওরা আসছে, ওরা এসে তারপরে বলতেছে, বলে কী হলো, তারপর না এরকম এরকম ওরকম বলতেছি।
তারপরে তখন ওরা এসে তারপরে পাড়ার লোকজনকে ডাকাডাকি করলো, দিয়ে ওকে ধরে মারধর করবে বলে। তারপরে তারা তখন ওই কর মারধর করবে বলে, তারপরে এসে তার সে পাশ থেকে দুজন এসেছিলো, এসে তারা তারপরে টানা হিঁচড়া করে নিয়ে চলে গেছে।
অন্যদিকে এই ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দা তথা আদিবাসী সংগঠনের নেতা তারাপদ সিং।
আমরা উনি যান, আমাদেরই পাড়ারই একজন, তো উনি যান যে আমাদের দিকে বিষয়টা মানে চিল্লামিল্লি করেন। দিয়ে আমরা রাত্রি তখন ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে, তো আমরা শুনে আমরা ছুটে এলাম, কী ব্যাপার না এরকম ব্যাপার। আর আমাদের বাড়িতে আমার একজন ওই ওনার স্বামীর বন্ধু, ওনার সাথে অভদ্রতামি করার চেষ্টা করে, রেপের মতন আর কি। তো তখন আমরা এসে জিনিসটা দেখি, দেখার পর আমরা আমাদের গ্রামের সবাই থেকে, হ্যাঁ, তাদের দিকে মোটামুটি ওকে সেইভাবে বাঁচিয়ে আনি এবং সুস্থ রাখি। আর যেটা আমাদের করার দরকার সেটা আমরা ওই যে কেস করলাম। হ্যাঁ
আর ছেলেটিকেও পুলিশের হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন পুলিশ ধরা আছে না কী করে বলতে পারছি না, কেস করা হয়েছে। হ্যাঁ, আমরাও চাইবো যাতে গ্রামবাসীর পক্ষ থেকে যে অভিযুক্তরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, হ্যাঁ, যাতে এরকম ঘটনা আমাদের দাসপুর ব্লকে না হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।